আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে ইবাদা শপের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে আমাদের বেডশিট কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে আমাদের কাছে কিন্তু এই বেডশিটের ডিজাইনগুলো আমাদের কাছে স্টক রয়েছে। এরপরে এই যে বেগুনি ডিজাইনটা, এটাও আমাদের কাছে স্টক রয়েছে। তারপরে এই যে সূর্যমুখী, এটাও আমাদের কাছে স্টক রয়েছে। এগুলো সব আমাদের কাছে এই মুহূর্তে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটি বেডশিটের আমাদের কাছে ছবি তোলা রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে ছবিগুলো সংগ্রহ করে খাটে বিছানো অবস্থায় ছবিগুলো দেখে দেখে সিলেক্ট করে কিন্তু আপনার বেডশিটগুলোর অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে এই যে এই কালো ডিজাইনটি, এটাও ইতিমধ্যে আমাদের কাছে স্টক রয়েছে। যার যত পিস লাগে আমাদেরকে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পিস লিখে দেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। এরপরে এই যে এই সাদা ডিজাইনটাও আমাদের কাছে ইতিমধ্যে স্টক রয়েছে। এরপরে এই যে এই কালোটার, এটার পিত্ত পিত্ত গ্রিন কালার যে বেডশিটটা, এটাও আমাদের কাছে ইতিমধ্যে স্টক রয়েছে। হিউজ পরিমাণ বেডশিট আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে রয়েছে। যারা পাইকারি আমাদের থেকে সংগ্রহ করে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এই যে বাটিকের মধ্যে এই ডিজাইনটিও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন এবং খুবই সেল হওয়া একটি ডিজাইন। ম্যাজেন্ডা কালারের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে আমাদের বেডশিটগুলো কিন্তু বাটিক হবে না, হান্ড্রেড পারসেন্ট কটন হবে, প্যানেল বেডশিট হবে আমাদেরগুলো এবং প্রাইম হোম টেক্সটাইলের। তবে আমাদের ডিজাইনটি হচ্ছে, প্রিন্টটা হচ্ছে বাটিকের, কিন্তু ফেব্রিক্স হবে হান্ড্রেড পারসেন্ট সুতি। তো আমাদের কাছে হিউজ পরিমাণ বেডশিট কিন্তু আমাদের কাছে স্টক রয়েছে। এই যে সূর্যমুখী ডিজাইনটা খুবই সেল হয়, এটাও আমাদের কাছে এই মুহূর্তে স্টক রয়েছে। এরপরে আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে রয়েছে। এই যে বাটিক ডিজাইনের মধ্যে সবুজ কালার বেডশিটটাও আমাদের কাছে রয়েছে। এরপরে এই যে এটাও আমাদের কাছে রয়েছে। তো দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের কাছে হিউজ পরিমাণ বেডশিট কিন্তু স্টকে রয়েছে। আপনারা যারা আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন অতি দ্রুত। আমাদের ক্যাপশনে দেওয়া number zero one nine five two one zero seven one double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে শুধুমাত্র আপনার পছন্দের বেডশিটগুলোর স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের থেকে ছবি রয়েছে, ছবিগুলো সিলেক্ট নিয়ে সংগ্রহ করে সেখান থেকে ছবিগুলো সিলেক্ট করে পাঠাবেন যে এই এই বেডশিট আমার দরকার। এরপরে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।